চতুর্থ শ্রেণীর ছাত্রী এক সন্তানের মা হয়েছে। নাটোরের গুরুদাসপুরের এক চতুর্থ শ্রেণীর ছাত্রীর জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। যে বয়সে তার স্কুলে যাওয়ার কথা, সে বয়সেই এক সন্তানের জননী হয়ে পড়েছে। জানা গেছে, চতুর্থ শ্রেণীতে পড়াকালীন সময়েই তিনি জায়েদুর খা নামক এক লোকের দ্বারা নির্যাতনের শিকার হয়ে একটি কন্যা সন্তানের জন্ম দেন। এ ঘটনায় জায়েদুর খার বিরুদ্ধে মামলা করেও এখনও কোনো বিচার পাননি তিনি। মেয়েটি জানান, 2 বছর আগে সে যখন স্কুল থেকে বাড়ি ফিরছিলেন, তখন তাকে জোর করে ঘরে নিয়ে যায় জায়েদুর খা এবং ভীতির কারণে তিনি কাউকে কিছু বলেননি। তবে কয়েক মাস পর তার পেটে ব্যথা অনুভব হলে তিনি তার দাদিকে বিষয়টি জানান। তারপর চিকিৎসকরা তাকে জানায় যে সে গর্ভবতী। পরবর্তীতে দাদির সাহায্যে তিনি হাসপাতালে গিয়ে একটি কন্যা সন্তানের জন্ম দেন। এখনও পর্যন্ত এই ঘটনার কোনো সুবিচার মেলেনি। কিশোরী এখন একটি 1.5 বছর বয়সী ফুটফুটে কন্যা সন্তান নিয়ে জীবনের কঠিন বাস্তবতা মোকাবেলা করছে।